ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেটি নষ্ট করে দিয়েছিল। এই
আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা।
শুধু আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এদেশের 18 কোটি মানুষের জাতীয় নেতা। শুধু বঙ্গবন্ধু আওয়ামী লীগের নেতা নয়, আমি রফিকুল ইসলাম ইতিহাস জেনে বলছি, সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার পরে কোন জাতির জন্য সবচাইতে বেশি কষ্ট করনেওয়ালা বিশ্ব রাজনীতিবিদদের একজন নেতার নাম হলো বঙ্গবন্ধু শেখ মুজিব।
শেখ মুজিব ঘোড়ার ডিম।
প্রসঙ্গত এটা সবসময় বলতে চাই না, কিন্তু এখন প্রশ্নের কারণে উত্তর দিতে গিয়ে বাধ্য হলাম বলতে। আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। ভয়ের জায়গা থেকে বা দূরদর্শিতার জায়গা থেকে বলতে পারেন যে জামাতে ইসলামের তখন সিদ্ধান্ত ছিল যে আমরা এক পাকিস্তানের পক্ষেই থাকব। এটা থাকতে পারে, এটা কোনো অপরাধের ব্যাপার না।
অনেক অত্যাচার করছে আমারে আওয়ামী লীগের। শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।